বন্ধুরা, একটু থেমে যাও কিছুক্ষণের জন্য, কারণ আজ তোমাদের সঙ্গে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা সবার সঙ্গে হয় না। এই ভিডিওটা, এই কথা আর এই মুহূর্তটা তোমাদের সামনে যেতেই হয়নি। কেন? হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়, এই জায়গায় একটা বিশেষ কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরো দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবনে সবকিছু হঠাৎ করেই বদলে যাবে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কিছু মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলবে। এটা এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই জানতে পারে, আর এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি অনুভব করতে পারছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণে অস্বস্তি লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই কোনো অচেনা দোলাচল। এগুলো সবই স্বাভাবিক নয়, এগুলো শুধু সংকেত মাত্র। ব্রহ্মাণ্ড যখন কাউকে বিশেষ কোনো পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক এরকমই হচ্ছে আপনার সাথেও। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যেমন কিছু আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যা একদম অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতর বাজতে শুরু করেছে। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা আপনাদের কাছে আসছে। হয়তো আপনি এটা শুনে অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রত্যেক মানুষের কাছে ইঙ্গিত পাঠায়, কিন্তু সবাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে না। আপনি তাদের মধ্যেই একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতাই আছে যা এই সূক্ষ্ম ইঙ্গিতগুলো ধরে নিতে পারে, এবং যখন আপনি সেটা করেন তখন আপনি একটা গভীর আধ্যাত্মিক অবস্থায় পৌঁছান। রাস্তায় পা রাখো, এমন একটা রাস্তা যা তোমাকে তোমার আসল স্বরূপের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনে পরিবর্তন হতে চলেছে। সেটা সাধারণ কিছু নয়, সেটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, সন্তান, উদ্দেশ্য, এগুলো সব তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন কিছু বড় ঘটতে চলেছে তখন প্রথমে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি এই অস্থিরতাকে অনুভব করেছ তো? আর এটাই একটা ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাকছে।
এই সময় তোমার চারপাশে যা কিছু ঘটছে সব মিলিয়ে একটা বড় পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যে দরজাগুলো বন্ধ হচ্ছে, যে সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, সবকিছু এই নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করার জন্য তৈরি হচ্ছে। তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা সব তোমার জন্য। এটা তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। অনেক সময় হয়তো তুমি ভাবো যে কেন বারবার সবকিছু খারাপ হয়ে যায়, তার জন্য নাকি কারো জন্য। প্রতিবার যখন কিছু ভালো হওয়ার মতো হয়, হঠাৎ করে সব থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় জিনিসের জন্য প্রস্তুত করছে? হয়তো তুমি যা চেয়েছিলে তার থেকেও অনেক বেশি কিছু পাওয়ার অপেক্ষায় আছো, আর তাই এখন একটু সময় লাগছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সে সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে। সেটা সন্দেহ আর মাঝে মাঝে ভিডিও বা অন্য কোনো মাধ্যমে। যদি আজ আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও না, এটা একটা মহাজাগতিক সংলাপ, অসম্পূর্ণ সংলাপ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে তাকান, সেই অনুভূতিগুলো অনুভব করুন যেগুলো বারবার আসছে, সেই চিন্তাগুলোতে মন দিন যেগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার ফিরে আসছে। এটা আপনার অবচেতন মন, যা মহাবিশ্বের সঙ্গে মিলে আপনাকে পথ দেখাচ্ছে। সেই উত্তর আপনার নিজের ভিতরেই লুকানো, আর এই বার্তা, এই ভিডিও সেই উত্তরের এক অসাধারণ ঝলক। আপনার জীবনের সবচেয়ে বড় রাত হয় ঠিক সেই সকালে যাওয়ার ঠিক আগের মুহূর্তে। যেমন আজ আপনি যে কঠিন সময়, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সেটা সব আপনার ভেতর থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। কারণ পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আগামী একদিনে এমন কিছু ঘটবে যা আপনার পুরো জীবনধারাই বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক ও আবেগগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে হাঁটছেন, যেই দরজাগুলো বারবার টোকা দিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন, এখন সেই দরজাগুলো নিজেরাই আপনার সামনে খুলে আসবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যেই পরিস্থিতি আপনাকে বাধা দিয়েছে, সেই সব বাধা আর ব্যর্থতা, ওই পরিস্থিতি আর সেই সব ব্যর্থতাই আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। আপনার ভিতরে থাকা শক্তিটা খুবই পবিত্র, আর আপনার কাজগুলো শুধু মাধ্যম, কিন্তু আপনার আত্মার বিশুদ্ধতাই আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো খারাপ চাননি। আপনি সবসময় নিজের চেয়ে অন্যদের ব্যাপারে বেশি ভেবেছেন।
আপনি সেই সব কিছু করেছেন যা একজন ভালো মানুষের করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ মিলে একটা উজ্জ্বল আলো হয়ে উঠেছে, যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে। তুমি তো এক নয়, অনেক দিয়েছ। হয়তো অনেক ক্লান্ত হয়েছ, হয়তো ভেঙে পড়েছ, কিন্তু থেমনি কখনো। বারবার চেষ্টা করেছ। মন যতই কাঁদুক বা পরিস্থিতি যতই তোমাকে নিচে নামিয়ে আনুক, সেটা তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড সেটা নিয়ে নজর রাখে। তোমার থামার না, তোমার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে সফল হতে দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছিল, সেটা এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, বা অন্য কেউ তোমার আত্মার সাথে মানিয়ে তোমার জীবনে আসবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই পরিচয় যার জন্য তুমি রাত জেগে লড়েছ, এখন আপনার হাতে আসছে। আজ আপনি যে বার্তাটি পাচ্ছেন, তাতে একটা সতর্কতাও আছে। আপনার ভয়কে নিজেকে থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই ব্রহ্মাণ্ডের উপহার পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। যদি আপনি আজই এই মুহূর্তে এগুলোকে নিজের মন থেকে বের করে দেন, তবে বিশ্বাস করুন, আগামীকাল সকাল একদম আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে বদলানো অবস্থায় পাবেন। আজ থেকে নিজের সঙ্গে শুধু একটা প্রতিশ্রুতি করুন যে আপনি নিজের ভিতরের শক্তিকে চিনবেন। আপনি নিজের ভিতরের সেই সৎ বা নির্ভীক কণ্ঠস্বরকে দমন করবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু যারা নিজেদের আত্মার ডাক শুনতে পারে, তারাই এর সাথেই থাকে। তোমার আত্মা বারবার বলছে, প্রস্তুত হয়ে যাও, কিছু বড় ঘটতে চলেছে। তুমি সেই দরজার দিকে ঝেড়ে দেখেছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, আর আজ সেই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটা সেই চাবি যা সেই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা নিজের মধ্যে ধারণ করো আর নিজেকে বলো, তুমি এর যোগ্য। তুমি এখন ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় রূপান্তর করছে। এরপর একটা সুযোগ আসবে, আরেকটার পর একটা চমৎকার ঘটনা তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন একটা দিশা দেখাবে, আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, ঠিক এই সময়টাই আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, কেন এই ভিডিওটা আমার কাছে তখনই এল যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল? কারণ এটাই হলো ব্রহ্মাণ্ডের সৌন্দর্য।
ব্রহ্মাণ্ড আমাদের ঠিক সেই সময়েই ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর সবচেয়ে বেশি ঝগড়াঝাটি করতে প্রস্তুত থাকি। এখন আমি তোমাকে বলতে চাই, তোমার চোখ খুলে রাখো, মন শান্ত রাখো, দেখো আর তোমার হৃদয়কে প্রস্তুত করো রাখো, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার জন্য আগেই লেখা ছিল। এটা কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো একটা দিব্য সংকেত হবে। যদি এই ভিডিওটা শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বেড়ে যায় বা তোমার মনেই এক ধরনের অস্থিরতা জাগে, তাহলে বুঝে ফেলো এটা শুধু তোমার জন্যই ছিল এবং তুমি এটা শুনে ফেলেছ। এজন্যই এখন তোমার জীবন আগের মতো আর থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের আগেই জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড সংকেত পাঠানো শুরু করে। সেই সংকেতগুলো অনেক সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, বা কোনো ভুলে যাওয়া স্মৃতির বারবার সামনে আসা, কিংবা বিনা কারণে কোনো একটা জায়গা বা মানুষকে বারবার মনে পড়া। এসব সবই কেবল নয়, এগুলো আপনার বদলাচ্ছে ভবিষ্যতের সংকেত। ইউনিভার্স আজ আপনাকে বলতে চায়, আপনি অনেক দিন ধরে এমন এক মোড়ে ছিলেন যেখানে প্রতিটি পথই বন্ধ মনে হচ্ছিল। আপনি বারবার নিজের কাছে বলেছিলেন, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল মিলবে, কখন পাব সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন সেই বদলানোর দিন থেকে আর একদিন। এই ভিডিওটা আপনার সামনে এসেছে ঠিক তাই, কারণ ব্রহ্মাণ্ড এমনটাই কাজ করে। যখন কেউ অনেক লম্বা সময় লড়াই করে, অনেক কষ্ট সহ্য করে, তবুও আশা ছেড়ে দেয় না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাটা সেই বদলে যাওয়া জীবনের শুরু। আপনি নিজের জীবনে সেই দিনগুলো দেখেছেন যখন নিজেকে ভেঙে পড়া মনে হয়েছিল, যখন কারো কথা শোনার মতো কেউ ছিল না, যখন আপনার চোখের অশ্রু শুধু এটুকুই জানত। আপনি রাত কাটিয়েছেন কাঁদতে কাঁদতে, কিন্তু সকালে আবার উঠে পড়েছেন, কারণ আপনার মধ্যে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবাইয়ের কাছে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক সেটাই বলতে এসেছে। তোমার সহ্য করার সময় শেষ। এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির এবং পরিপূর্ণতার। হয়তো মনে হবে কিছুই বদলায়নি, বাইরের জগতও আগের মতোই ভয়ঙ্কর, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, আর শক্তি বদলালে পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের যারা আছে তারা আসলে প্রকৃত রূপে উপস্থিত। হয়তো এটা একটা সংকেত, সেটা ধীরে ধীরে পরিবর্তন আসছে।
যেই সম্পর্কগুলোতে ফাটল ছিল, আজ যেই কাজগুলো আপনার জন্য বন্ধ ছিল, তাদের গুরুত্ব নিজে থেকেই গলে যেতে শুরু করবে। আপনার স্বপ্নগুলো আর শুধু কল্পনা থাকবে না, আস্তে আস্তে তা আপনার বাস্তবতার রূপ নিতে চলেছে। আর মনে রাখবেন, অন্ধকার চোখ বদলানোর ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে ভারী হয়। প্রায় সেই সময়েই আমরা হার মানে, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক কাজ করে। হয়তো আপনি খেয়াল করেছেন যে সম্প্রতি আপনি কিছু অদ্ভুত ইঙ্গিত পেয়েছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর দেখা। কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই পর্যায়ে পৌঁছায় না, সবাইকে মহাবিশ্ব এমন সংকেত পাঠায় না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের মধ্যে থাকা শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখন সময় নিজের কাছে বলার যে আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানানোর জন্য প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শান্তি বা সুখের দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমার শুধু একটাই কাজ, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু হচ্ছে তা তোমার মঙ্গলার্থেই হচ্ছে এবং তুমি অতীতের যন্ত্রণাগুলোকে আর পিছনে ফেলে আসতে পারো। মেনে নিতে হবে তোমার জীবন এখন সেই পথে এগোবে যেটা তুমি বছরগুলো ধরে নিজের মনে লালন করে এসেছ। ইউনিভার্স বলছে, যখন তুমি পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে নিজেকে সমর্পণ করো, তখন ব্রহ্মাণ্ড নিজেরাই তোমার জন্য তৈরি করে দেয় এমন জিনিস যা আগে তোমার চোখে পড়ত না। এবার তোমার দায়িত্ব হল বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে। যেগুলিতে আগে মন লাগত, সেগুলিতে এখন আগ্রহ কমে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টানে যাবে। যা তোমার থেকে দূরে ছিল, সেটাই তোমার দিকে টানতে থাকবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, কেন আপনাকে নির্বাচিত করা হলো? শুনুন, আপনাকে নির্বাচিত করা হলো কারণ আপনি আগে কখনো কারো প্রার্থনার জবাব দিয়েছেন। আপনাকে নির্বাচিত করা হলো কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছেন। আপনাকে নির্বাচিত করা হলো কারণ ব্রহ্মাণ্ডে আপনার মতো মানুষের দরকার, যারা অন্যদের চেতনা জাগিয়ে তুলতে পারে। এজন্য এখন আপনি একা নন। আপনার চারপাশে একটা ঐশ্বরিক দল আছে, যারা আপনার ভাবনাগুলো শুনছে, যারা আপনার নিরাপত্তায় কাজ করছে, যারা প্রতিটি বাধা দূর করছে যা আপনার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। আপনার ভাবনা এখন আরও শক্তিশালী শক্তিশালী হতে থাকো। এখন যদি তুমি কোনো কিছু পাওয়ার ইচ্ছা করো, ব্রহ্মাণ্ড নিজেই সেটা তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এর সাথে একটা দায়িত্বও আছে। এখন থেকে যা কিছু তুমি ভাববে, অনুভব করবে, বলবে, সেটাই সত্যি হবে। তাই এখন তোমার আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি যা বলবো তাতে আলোক থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে। আমি যা চাইব তাতে মঙ্গল থাকবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দিব্য পথে হাঁটার, যার যাত্রা আজ থেকে শুরু হয়েছে। এই ভিডিওটা দেখো, কারণ এটা সাধারণ কোনো ভিডিও না। এটা একটা বিশেষ বার্তা, যেটা ব্রহ্মাণ্ড শুধু তাদের দেখিয়েছে যারা ওকে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যখন এই বার্তা তোমার কাছে এসে গেছে, বুঝে নাও কিছু বড় বদল আসছে। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার খুব কাছে আছে। এখন মাত্র এক ধাপ দূরে। তোমার শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি হৃদয় থেকে এটা অনুভব করো যে এসব কথা সত্যি, তাহলে একলা রাখো না, মাঝপথে থেমে যেও না, কারণ এই মুহূর্তটাই ব্রহ্মাণ্ড তোমার কাছে এসে পৌঁছেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোনো কারণ ছাড়াই আপনার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি আপনি এই ভিডিওটা দেখছেন, তাহলে এর মানে আপনি নির্বাচিত হয়েছেন। এটা ব্রহ্মাণ্ডের কাছ থেকে আপনার জন্য একদম সরাসরি একটা বার্তা, সেই শক্তির কাছ থেকে যে সব সময় আপনাকে দেখে যাচ্ছে, আপনাকে শোনে এবং আপনার প্রতিটা অনুভূতি অনুভব করছে যা আপনার হৃদয়ে লুকিয়ে আছে। অনেক দিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোনো সংকেত চাচ্ছিলেন, কিছু হারানো পথের উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিও সেই উত্তর। জীবনে অনেক সময় এমন একটা মোড আসে যেখানে সব কিছু থমকে যায়, যেখানে আমরা নিজের পথ নিয়ে দুশ্চিন্তায় আছো, যেখানে ভাবতে শুরু করো, সত্যি কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যি কি চমৎকার ঘটনা ঘটে? হোঁশ এসে যাও, আজকের দিনটা হলো সেই মোড, যদি তোমার অন্তরের আত্মা এই বার্তাটা অনুভব করে, যদি তোমার হৃদয় ধড়কে ওঠে, বিনা কারণেই বুঝো এটা সংকেত, মানে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। যে বদল তুমি এত তীব্রভাবে চাইছিলে, যে প্রার্থনা তুমি শব্দ ছাড়াই করেছিলে, যেসব ইচ্ছা তুমি লুকিয়ে রেখেছিলে কারণ ভয় পেতেই গিয়ে সেগুলো পূরণ হবে না, এখন সেই সব কিছু তোমার সামনে আসছে। সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এবার পালা পাওয়ার। যদি এই কথাগুলো তোমার আত্মার গভীরে পৌঁছায়, যদি এই বার্তাটা তোমার হৃদয়ে স্পর্শ করে, তাহলে বুঝে নাও আজ ব্রহ্মাণ্ড সত্যিই তোমার সঙ্গে কথা বলছে। এটাকে কেবল একটা মনে করো না, কারণ এটা কোনো নয়, এটা একটা ডাক, এক ধরনের ঐশ্বরিক বার্তা যা ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে পাঠিয়েছে। তুমি এখানে পৌঁছেছ, এটাই প্রমাণ যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ মিশ্রি, আধা নানি মিশবা বেবি আজিয়ারি ইন্ডিয়া বা মিস বিয়া মিসিয়া মিশম, তুমি ঠিক শুনেছ।
এই মেসেজ শুধু সেই কেউই দেখতে পারবে যাকে ব্রহ্মাণ্ড ডেকেছে। বাকিরা এই ভিডিও পর্যন্ত পৌঁছতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু তুমি প্রস্তুত। তোমার আত্মা জানে তোমার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম হয়তো নেওয়া হয়নি, কিন্তু তুমি সচেতন। ঠিক যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করো, তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে যায়। এখন থেকে সবকিছু বদলে যাবে। প্রাথমিক পর্যায় শেষ, এখন ঘটনাগুলো ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমে গিয়েছিল সব আবার চলতে শুরু করবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে গেছে। তোমার ভিতরে একটা এটা শক্তি, একটা আলো যা তুমি নিজেরাও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে এটা চিনতে। ব্রহ্মাণ্ড তোমাকে বলছে তোমার আত্মা অনেক কিছু সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে তোমার উত্তর পাওয়ার। যেসব প্রশ্ন তুমি রাতের বেলা বারবার মনে করেছ এবং যেসব প্রার্থনা হৃদয় থেকে করেছ, তাদের উত্তর এখন তোমার কাছে আসছে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছ, যদি তুমি ক্লান্ত হয়ে পড়ে থেকেছ অপেক্ষায়, তাহলে শুনো, তোমাকে ছেড়ে যাওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে সেটা একটা আধ্যাত্মিক জার্নি। লক করা হয়েছে। তুমি কেন বিশেষ? প্রতিটি মানুষ এই ভিডিওটা দেখতে পায় না। যারা এখনও এই দুনিয়ার ধোঁকায় আটকে আছে, মা যারা এখনও নিজেদের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের হয় এটা কোনো মজার আর্মো ওয়াশ মনে হবে বা তারা এই বার্তাটা দেখতেই পারবে না। কিন্তু তুমি এখানে আছো, মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। সুযোগগুলো এখন সংকেত হয়ে উঠবে, এখন সরাসরি অনুভব করবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার মাকসদে পৌঁছাবার পথ দেখাবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই মেসেজটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের মধ্যে ঢুকিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি সেটা গ্রহণ করব। ঠিক এই বাক্যটাই তোমার জীবনে অদ্ভুত পরিবর্তনের শুরু করবে। এখন সবকিছু হঠাৎ বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই মানুষরাই তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা পড়ত, এখন কোনো চেষ্টা ছাড়াই পথ খুলে যাবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ থেকে একে একে নতুন নতুন দরজা খুলতে শুরু করবে। তোমার জীবনে বিজ্ঞানের ঘড়ির মতো সংখ্যা বারবার চোখে পড়বে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কাজ করতে চায়। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন সক্রিয় হয়ে গেছে। তুমি এটা থামাতে পারবে না।
কেউ এটা বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে, এমন শুভ সংবাদ যা তোমার বর্তমান বোঝার বাইরে থাকবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে চলে যাবে, কেউ আবার হঠাৎ ফিরে আসবে, আর নতুন কেউ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হতে পারো, কারণ সবকিছু খুব দ্রুত বদলে যাবে, কিন্তু ভয় পেও না। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেটা মেরিনো বা ঠিক তেমনভাবে নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল সেটা এখন সম্পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল সেটা তোমার দিকে টেনে আনতে থাকবে। এই সময় তুমি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবে সাব্বির, তা সাধারণ হবে না। কখনো হঠাৎ করেই অতি সংবেদনশীল হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত দিয়েছে, কখনো নিজের ঘরে বসে কারো উপস্থিতির অনুভূতি হবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, সে সরাসরি হস্তক্ষেপ করবে। পুরনো কর্মগুলো কাটবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে ফেলবে আর তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যাতে কোনো নেতিবাচকতা তোমাকে ছুঁতেও না পারে।